যাযাবর জীবনযাপনের কথা শুনলেই আমরা বুঝতে পারি এমন এক জীবন ব্যবস্থার কথা যেখানে নির্দিষ্ট কোনো বসতি ছাড়াই মানুষ তাদের সুবিধাজনক স্থানে বসবাস করে। প্রাকৃতিক পরিবেশ যদি বসবাসের অনুপযোগী হয়ে পড়ে তবে যাযাবররা সেই স্থান ত্যাগ করে অন্য স্থানে চলে যায়। আরবের বেদুইনদের যাযাবর জীবনের কথা আমরা জানি। তবে কি যাযাবররা শুধু মরুভূমিতেই দেখা যায়? উত্তর হলো না। পানিশূন্য শুষ্ক মরুভূমি ছাড়াও যাযাবর জনগোষ্ঠী থাকতে পারে যারা সমুদ্রের বিভিন্ন দ্বীপ অঞ্চলে বসবাস করে। সমুদ্রের পানিতে ভেসেই পার হয়ে যাচ্ছে তাদের সময়। Bajau লাউত, যাদেরকে সি জিপসি বা সমুদ্রের যাযাবর বলা হয়, এটি একটি যাযাবর গোষ্ঠী যারা দক্ষিণ ফিলিপাইন, Indonesia এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বসবাস করে। দক্ষিণ ফিলিপাইনের মিন্দানার জনগোষ্ঠী বাজাউরা সুলাওয়েসি এবং বোর্নিও উপকূলের দ্বীপের আশেপাশে যারা আশ্রয় নিয়ে বসবাস করছেন তারাই Bajau লাউত নামে পরিচিত। ঘর বলতে তাদের ছোট্ট নৌকা। এই ছোট্ট নৌকাতেই বসবাস করেন তারা। যাপিত জীবনের সবকিছুই এক নৌকাকে ঘিরে। এখানে রয়েছে থাকা খাওয়ার বন্দোবস্ত। সমুদ্রের ভয়ঙ্কর ঝড় ঝঞ্ঝাটের মধ্যেও তীরে ফেরেন না তারা। শুধুমাত্র ব্যবসায়িক প্রয়োজনে স্থলভূমিতে আসেন তারা। সমুদ্র থেকে শিকার করা কাঁকড়া, মাছ ও সমুদ্রের রত্ন, মৃত কোরাল বা প্রবাল সংগ্রহ করে উপকূলে এসে বিক্রি করা হয়। সমুদ্রেই জীবনের শেষ সময় পর্যন্ত বসবাস করা এই জাতির অদ্ভুত শারীরিক ক্ষমতা আছে যা তাদেরকে বিশ্বের অন্যান্য সব উপজাতিদের থেকে আলাদা করেছে। একজন মানুষ যেখানে পানির নিচে দম আটকে রেখে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড থাকতে পারেন, সেখানে Bajau লাউতরা পানির নিচে প্রায় তেরো মিনিট পর্যন্ত থাকতে পারেন। পানির প্রায় দুইশো ফুট গভীরে গিয়ে শিকার ধরেন তারা। অদ্ভুত এই ক্ষমতার জন্য তাদের অনেকে স্কুবা ডাইভার হিসেবেও কাজ করেন। Bajau লাউতদের দীর্ঘক্ষণ শ্বাস আটকে রাখার ক্ষমতা নব্বইয়ের দশকে বিভিন্ন গবেষকদের নজরে আসে। এরপরেই তাদেরকে নিয়ে শুরু হয় গবেষণা। গবেষণায় উঠে আসে অবাক করা তথ্য। দীর্ঘকাল ধরে সমুদ্রে বসবাসের কারণে তাদের প্লীহা দীর্ঘায়িত হয়, ফলে তারা স্বাভাবিকের তুলনায় বেশি সময় দম আটকে রাখতে পারেন। পাশাপাশি বেশি পরিমাণ লোহিত রক্তকণিকা উৎপন্ন হওয়ার কারণে ফুসফুস অতিরিক্ত অক্সিজেন গ্রহণ করতে পারে। জীবনের দীর্ঘ একটি সময় সমুদ্রে ডুব দিয়ে টিকে থাকতে হবে বিধায় অল্প বয়স থেকেই প্রশিক্ষণ শুরু করেন তারা। নিজেরাই ফাটিয়ে ফেলেন নিজেদের কানের পর্দা। এমন কাজ করার কারণ যেন কানে পানি জমে সংক্রমণ হওয়ার সম্ভাবনা না থাকে। যদিও নির্দিষ্ট একটি বয়সের সীমা পেরিয়ে গেলে বয়োজ্যেষ্ঠরা তাদের শ্রবণ শক্তি হারিয়ে ফেলেন। সানজিদা শম্পা, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।